দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান বর্তমানে লড়ছে এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে। টানা ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলের কারণে দেশজুড়ে দেখা দিয়েছে প্রলয়ঙ্করী বন্যা। কয়েক সপ্তাহ ধরে বৃষ্টিপাত অব্যাহত থাকায় পাকিস্তানের বিভিন্ন প্রদেশে নদ নদী উপচে পড়েছে, ভেসে যাচ্ছে গ্রাম ও শহর। সরকারি তথ্য অনুযায়ী এখন পর্যন্ত কয়েকশো মানুষের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। আহত হয়েছে হাজারের বেশি, বাস্তুচ্যুত হয়েছে কয়েক লাখ পরিবার। ঘরবাড়ি ভেঙে পড়ায় তারা এখন আশ্রয়হীন হয়ে পড়েছে। শিশুসহ বহু মানুষ খোলা আকাশের নিচে অথবা অস্থায়ী ক্যাম্পে মানবেতর জীবনযাপন করছে। ক্ষতিগ্রস্ত এলাকার সড়ক, সেতু এবং যোগাযোগ ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। বহু গ্রাম পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছে মূল ভূখণ্ড থেকে। কৃষি জমি পানির নিচে তলিয়ে যাওয়ায় ধ্বংস হয়েছে হাজার হাজার হেক্টর ফসল। এতে খাদ্য সংকটের শঙ্কা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে উদ্ধারকাজ চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। নৌকা ও হেলিকপ্টারের মাধ্যমে মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। তবে দুর্যোগের মাত্রা এতটাই ভয়াবহ যে সকল প্রচেষ্টা সত্ত্বেও বিপর্যস্ত জনগণকে পর্যাপ্ত সাহায্য পৌঁছানো সম্ভব হচ্ছে না। জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থাগুলো জানিয়েছে, এটি পাকিস্তানের সাম্প্রতিক ইতিহাসে অন্যতম ভয়াবহ বন্যা। ইতিমধ্যে জরুরি সহায়তা পাঠানোর ঘোষণা দিয়েছে কয়েকটি দেশ। তবে পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবেই এই ধরনের ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ ক্রমেই বাড়ছে। এখনই পদক্ষেপ না নিলে ভবিষ্যতে আরও বড় বিপর্যয়ের ঝুঁকিতে পড়তে পারে পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশও। এমন কঠিন সময়ের মধ্যে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে পাকিস্তান সরকার।